হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে যানবাহন হিসেবে স্লেজ গাড়ি ব্যবহার করা হতো। আট থেকে দশটা ডগস একটি স্লেজ গাড়িকে বরফের উপর দিয়ে বয়ে নিয়ে যেত। এই ডগসগুলো হতো তার মনিবের প্রতি অনেক বেশি অনুগত আর বিশ্বস্ত। আজকের গল্পটা এমনই একটা ডগস টোগো ও তার মনিব সিপালাকে নিয়ে। I hope গল্পের শেষে অজান্তেই চোখে জল এসে যাবে। তো চলো শুরু করা যাক আরও একটা অসাধারণ রিয়েল স্টোরি বেসড মুভি সিনেমার স্টোরি প্রেজেন্ট টোগো। তো এই গল্পের শুরু হয় এক অভিজ্ঞ স্লেজ রাইডার সিপালাকে দেখিয়ে। সিপালার কাছে স্লেজ রাইডিংয়ের জন্য বেশ ভালো জাতের কিছু ডগস ছিল। একদিন রাতে সিপালার বাড়িতে ছোট্ট একটা সাইবেরিয়ান জাতের ডগ জন্ম নেয়। কিন্তু সিপালা এই ডগটা দেখে একটুও খুশি হয়নি, কারণ এই সাইবেরিয়ান জাতের ডগগুলো অনেক উইক আর লেজি হতো, যা দিয়ে সিপালা কখনোই তার স্লেজ ড্রাইভিং করতে পারবে না। তাই সে চাইছিল এই ডগটা সে অন্য কাউকে দিয়ে দেবে। কিন্তু সিপালার ওয়াইফ তার এই কথায় একদম রাজি ছিল না। তার কোনো সন্তান না থাকায় সে সবসময় এই ডগগুলোকে নিজের বাচ্চার মতো মনে করত। সিপালার ওয়াইফ এই ডগটার নাম রাখে টোগো। সে বলে, আমি এই ডগগুলোর একটিকেও কখনো হারাতে চাই না, আর তাছাড়া টোগো এখনও অনেক ছোট, এখনই আমাদের ওর ব্যাপারে অত কিছু ভাবা ঠিক নয়। সিপালা তো এরকম কিছু চাইছিল না, কিন্তু তার ওয়াইফের কথায় তাকে রাজি হতে হয়। এভাবে সময় যেতে থাকে। টোগো আস্তে আস্তে বড় হচ্ছিল, কিন্তু টোগো অনেক বেশি শয়তান আর চঞ্চল একটা ডগ ছিল, যে কিনা সব সময় সিপালাকে প্যারেশান করে রাখতো। সিপালার ওয়াইফ তাকে বরাবরই বলতো টোগোকে তার সাথে স্লেজ ড্রাইভে নিয়ে যেতে, কিন্তু সিপালা সবসময় এটাই বলতো যে টোগো এখনও অনেক বেশি দুর্বল আর ও কখনোই স্লেজ ড্রাইভে সার্ভাইভ করতে পারবে না। একদিন সিপালা টোগোকে তার এক বন্ধুর কাছে দিয়ে দেয়, কিন্তু সিপালার ওয়াইফ জানতো টোগো এত বেশি দুষ্ট আর চঞ্চল ছিল যে ওকে কেউ নিজের কাছে রাখতে পারবে না। আর ঠিক তাই হয়। পরদিন সকালে সিপালার বন্ধু টোগোকে ফেরত দিয়ে যায় আর বলে, তোমার ডগ অনেক বেশি শয়তান, আমি তাকে আমার কাছে রাখতে পারবো না। আর এই কথায় সিপালার ওয়াইফ অনেক খুশি হয়। টোগো সত্যি অনেক বেশি দুষ্ট ছিল। সিপালা যখনই তার ডগগুলোকে প্র্যাকটিস করতে নিয়ে যেত, টোগো তাদের পিছু পিছু চলে আসতো। যদিও সিপালা তাকে খাঁচায় আটকানোর চেষ্টা করতো, কিন্তু টোগো মাটি খুঁড়ে সেখান দিয়ে বেরিয়ে যেত আর সোজা সিপালার কাছে গিয়ে তার বাকি ডগগুলোর সাথে মজা করতে শুরু করে দিত, যার কারণে সিপালার প্র্যাকটিস খারাপ হয়ে যেত। এমনকি একদিন সিপালা পানিতে গিয়েও পড়ে যায়। সিপালা টোগোর যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে উঠেছিল, এজন্য এবার ও টোগোকে রুমে বন্ধ করে দেয়, কিন্তু টোগো সেখান থেকেও কোনোভাবে বাইরে বেরিয়ে আসে। এটা দেখে সিপালা তার এক ফিমেল ফ্রেন্ডকে টোগোকে রাখার জন্য কনভিন্স করে নেয়। সিপালার ফ্রেন্ড অনেক স্ট্রিক্ট পারসন ছিল। সে বলে, এখন থেকে টোগোকে বন্ধ রুমেই থাকতে হবে। সিপালা এসব নিয়ে কোনো কিছু ভাবছিল না। তারা টোগোকে ওই ফ্রেন্ডের বাড়িতে রেখে দিয়ে চলে আসে। কিন্তু ওদের ফিরে আসার কিছুক্ষণ পরেই টোগো জানালার কাচ ভেঙে সোজা সিপালার কাছে চলে আসে।
সিপালা টোগোকে দেখে অনেক বেশি পেরেশান হয়ে যায়। সে দেখে টোগোর পায়ে চোট লেগেছে এবং সেখান দিয়ে রক্ত বেরোচ্ছে। তাই ও টোগোকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য গাড়িতে বসানোর চেষ্টা করে, কিন্তু টোগো কোনোভাবেই গাড়িতে বসতে চাইছিল না। সেও বাকি ডগগুলোর সাথে দৌড়তে চাইছিল। অনেক চেষ্টা করার পরও যখন টোগো স্লেজ গাড়িতে বসে না, তখন সিপালা বাধ্য হয়ে তাকে বাকি ডগগুলোর সাথে বেঁধে দেয়। এবার কিছু দূর যাবার পর সিপালা লক্ষ্য করে টোগো অনেক বেশি এনার্জেটিক আর পাওয়ারফুল, আর ও বাকি ডগগুলোর তুলনায় অনেক বেশি স্পিডে দৌড়চ্ছিল, যার জন্য ও টোগোকে সবার সামনে নিয়ে গিয়ে বেঁধে দেয়। টোগো তার স্পিডের সাহায্যে অনেক দ্রুত সবাইকে বাড়ি পৌঁছে দেয়। সিপালা টোগোকে দেখে একেবারে আশ্চর্য হয়ে যায়। সে বাড়ি এসে তার ওয়াইফকে বলে, টোগো আজ কত দ্রুত দৌড়িয়েছে, টোগোকে দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। ও আরও বলে, টোগো একটা লিড ডগ। তারা দুজনেই টোগোকে নিয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর সিপালা টোগোর সাহায্যে অনেকগুলো স্ল্যাট রেসেস জিতে নেয়, আর আস্তে আস্তে সিপালা ও টোগো অনেক বেশি ফেমাস হয়ে যায়। সময় এভাবেই অতিবাহিত হচ্ছিল, আর এখন বারো বছর পার হয়ে গেছে। টোগো এখন বেশ বুড়ো হয়ে গেছে। একদিন সিপালা তার সফর শেষ করে শহরে ফিরে আসছিল। তখন সে জানতে পারে শহরে একটা ভয়ানক রোগ ছড়িয়ে পড়েছে। এই রোগটার নাম ছিল ডিপথেরিয়া। এই রোগটা ছোট বাচ্চাদের জন্য অনেক ভয়ানক রূপ নিয়েছিল। এমনকি কারো কারো ক্ষেত্রে এই রোগটা এতটাই ইফেক্টিভ ছিল যে তারা মৃত্যুর হাত থেকে পর্যন্ত বাঁচতে পারেনি। এবার এই শহরের মেয়র একটি মিটিংয়ের আয়োজন করে, যেখানে সিপালাও উপস্থিত ছিল। এখানে মেয়র বলে এই রোগটার একটি অ্যান্টিডট রয়েছে, যেটা কিনা এখান থেকে ছয়শো কিলোমিটার দূরে নেভাডাতে আছে। কিন্তু সেখানে যাওয়া বর্তমান সময়ের জন্য অনেক ভয়ানক, কারণ রাস্তায় একটা অনেক বড় ঝড় অপেক্ষা করে আছে। এবার মেয়র সিপালাকে আবহাওয়ার ব্যাপারে জিজ্ঞাসা করলে সে বলে, যখন আমি ফিরে আসছিলাম তখন আবহাওয়া এতটাই খারাপ ছিল যে ডগসগুলো অনেক বেশি ভয়ে ভয়ে দৌড়চ্ছিল, এমনকি টোগো আবহাওয়া দেখে আতঙ্কিত ছিল। তো যেহেতু টোগো মৌসুম দেখে ভয় পাচ্ছে, তাই আমাদেরও ভয় পাওয়া উচিত, এটাই স্বাভাবিক। এরপর সিপালা সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায়, কিন্তু রাস্তায় একজন ডক্টর তার কাছে হসপিটাল পর্যন্ত লিফট চায়। সিপালা ডক্টরকে হসপিটালে রাখতে এসে জানালা দিয়ে ওই অসুস্থ বাচ্চাগুলোকে দেখে নেয়, যারা বাঁচা মরার লড়াই লড়ছিল। আর এবার এই বাচ্চাগুলোকে দেখে ওর প্রচুর মায়া হয়ে যায়। সে বাড়ি এসে তার ওয়াইফকে বলে, আমি ওষুধ নিতে অবশ্যই যাব, আর টোগো আমার সাথে যাবে। তখন তার ওয়াইফ বলে, তুমিই তো বলেছিলে টোগো এখন বুড়ো হয়ে গেছে, সে আর আগের মতো স্ট্রং নেই, টোগোকে এই সফরে নিয়ে যাওয়াটা মোটেও ঠিক হবে না। যদি টোগোর কিছু হয়ে যায় তাহলে তুমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবে না। কিন্তু সিপালা বলে, টোগো আমার লিড ডগ, ও আমার সাথেই যাবে। পরদিন সকালে সিপালা তার ওয়াইফকে বিদায় জানিয়ে রওনা দিয়ে দেয়, আর সাথে টোগোকেও নিয়ে নেয়। তারা যত বেশি এগিয়ে যাচ্ছিল আবহাওয়াও ততই খারাপ হয়ে উঠছিল।
অতিরিক্ত তুষারপাত আর বাতাসে সিপালা কিছুই দেখতে পাচ্ছিল না, তবুও সে তার ডগসগুলোকে এগিয়ে যেতে বলে, কারণ খুব তাড়াতাড়ি ঔষধ নিয়ে ফিরতে না পারলে সমস্ত অসুস্থ বাচ্চারা মারা যাবে। তারা একটা পাহাড়ের ঢাল বেয়ে নামছিল আর হঠাৎ সামনে একটা বিরাট খাদ এসে যায়, কিন্তু টোগো এত ঝড়ের মধ্যে ওই খাদটাকে দেখে নেয়, তাই ও থেমে যায়। সিপালা টোগোর এই বুদ্ধিমত্তার জন্য অনেক খুশি হয়। আজ যদি টোগো না থাকতো তাহলে ওই খালে পড়ে সবার মৃত্যু হয়ে যেত। সিপালা লক্ষ্য করে টোগোর পায়ে অনেক বড় একটা চোট লেগেছে আর সেখান দিয়ে রক্ত বেরোচ্ছে, কিন্তু এখন দেরি করলে চলবে না। তারা আবার যাত্রা শুরু করে। পুরো দিন যাত্রা করার পর তারা একটা চেকপোস্টে এসে পৌঁছে। এখানে একজন লেডি ডক্টর টোগোর শরীরের অবস্থা দেখে অনেক কষ্ট পায়। সে বলে, টোগো এখন বারো বছরের হয়ে গেছে আর ও অনেক দুর্বলও হয়ে গেছে, টোগোর জন্য এই সফরটা একদম ঠিক নয়। কিন্তু তা সত্ত্বেও পরদিন সকালে সিপালা তার লিডিং ডগ টোগোকে সাথে নিয়ে যাত্রা শুরু করে দেয়। অন্যদিকে হসপিটালে বাচ্চাদের শরীর আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিল। এদিকে সিপালা তার ডগগুলোকে নিয়ে এগিয়ে যাচ্ছিল। ও শর্টকাট নিচ্ছিল যাতে ও দ্রুত পৌঁছতে পারে। আর এবার তাদের সামনে একটা জমে থাকা ঝিল এসে যায় আর তাদের এই ঝিলটা পার হতে হবে। সিপালা তার ডগগুলোকে এগিয়ে যেতে বলে। ডগগুলো অনেক দ্রুত দৌড়িয়ে কোনো না কোনোভাবে ঝিলটা পার করতে সক্ষম হয়। এভাবে পুরো দিন সফর করে তারা আরও একটা চেকপোস্টে এসে ওঠে। আজকের রাতটা তারা এখানে রেস্ট নেবে। অন্যদিকে সিপালার ওয়াইফ মেয়রের কাছে যায় এবং তাকে গিয়ে বলে সিপালা দ্রুত পৌঁছানোর জন্য শর্টকাট রাস্তা ব্যবহার করছে। নেভাডা থেকে যে ব্যক্তি মেডিসিন নিয়ে আসছে, যদি সিপালা তাকে মিস করে দেয় তাহলে এই সফরটা সিপালার জন্য আরও মুশকিল হয়ে দাঁড়াবে। এদিকে সিপালা সকাল হতেই আবারও যাত্রা শুরু করে। ও এখন নেভাডা থেকে অল্প কিছু দূরে অবস্থান করছিল আর তখনই নেভাডা থেকে মেডিসিন নিয়ে আসা ওই লোকটার সাথে তার ক্রসিং হয়ে যায়। লোকটা তাকে বারবার ডাকলেও সিপালা কিছুই শুনতে পায় না। অনেক বেশি ঝড়ো হাওয়ায় ও নিজেকে ঢেকে রেখেছিল আর এত কঠিন একটা সফরে সে অনেক দুর্বল হয়ে পড়েছিল। সিপালা যখন ওই লোকটাকে পার হয়ে বেশ খানিকটা সামনে চলে গেল, তখন ওই লোকটা ভাবলো সিপালা হয়তো আমার কথা শুনতে পেল না, কিন্তু এখানে টোগো কিছু একটা শুনে নিয়েছিল। তাই একটু পরে দেখা যায় সিপালা আবারও ফিরে আসছে। এবার সিপালা মেডিসিন নিয়ে আরও কিছুটা সামনে একটা চেকপোস্টে এসে ওঠে। এখানে সিপালার এক বন্ধু টোগোকে দেখে বলে, আমি এরকম খারাপ আবহাওয়ায় অনেকগুলো ডগসকে হারিয়েছি, আমি চাই না তুমি তোমার সবচেয়ে প্রিয় ডগ টোগোকে হারিয়ে দাও, তুমি টোগোকে এখানে ছেড়ে দিয়ে চলে যাও। কিন্তু সিপালা বলে, টোগো আমার লিড ডগ, ওকে ছাড়া আমি কখনোই এই সফরটা শেষ করতে পারবো না। পরদিন সিপালা আবারও যাত্রা শুরু করে। টোগোর শরীর অনেক দুর্বল হয়ে গেছিল, কিন্তু তবুও সে একটুও পিছু হটে না, সে দৌড়তে থাকে। এবার তারা ওই ঝিলটার কাছে চলে আসে যেটা তারা আসার সময় অনেক কষ্টে পার করে এসেছিল, কিন্তু আজকে এটা পার করা আরও কঠিন হয়ে পড়েছে।
ঝোড়ো হাওয়া অনেক বেশি জোরে বইছে, ঝিলের জমে থাকা বরফগুলো পা দিতে নড়ে চড়ে উঠছে। সিপালা তবুও তার ডগগুলোকে এগিয়ে যেতে বলে। ডগসগুলো অনেক দ্রুত দৌড়তে থাকে আর হঠাৎ করে কিনারার কাছে পৌঁছতেই তারা একটা বরফ খণ্ডের উপরে আলাদা হয়ে পড়ে আর সামনের খণ্ডগুলো সরে যায়। এবার সিপালা কোনো উপায় না দেখে টোগোকে ঝিলের ওপারে জোরে ছুঁড়ে মারে আর বলে, আমাদের টানো। টোগো তার সর্বশক্তি দিয়ে সবাইকে টেনে ডাঙ্গায় নিয়ে আসে। সিপালা টোগোর উপর অনেক খুশি হয়। এভাবে করে আরও কিছু দূর যাবার পর তারা একটা চেকপোস্টে এসে পৌঁছে যায়। এটা সেই চেকপোস্ট ছিল যেখানে ওই লেডি ডক্টরটা ছিল। আর এবার এই লেডি ডক্টরটা টোগোকে দেখে কেঁদে ফেলে। সে সিপালাকে বলে, তোমার টোগো মারা যাচ্ছে। ডক্টরের এই কথাটা শুনে সিপালাও ইমোশনাল হয়ে পড়ে। পরদিন সকালে সিপালা টোগোকে বাকি ডগগুলোর সাথে না বেঁধে ওর সাথে গাড়িতে বসানোর চেষ্টা করে, কিন্তু না, টোগো এখনও বসতে চায় না। সে তার পজিশনে গিয়ে দাঁড়িয়ে যায়। সিপালা বুঝে যায় টোগো রেস্ট করবে না, সে তার সফর শেষ করতে চায়। তাই নিরুপায় হয়ে সে আবারও টোগোকে বেঁধে দেয়। কিছু দূর এগিয়ে যাবার পর আবহাওয়া এতটাই খারাপ হয়ে যায় যে সামনে যাবার রাস্তায় দেখা যাচ্ছিল না। এবার সিপালা টোগোর কাছে যায় এবং তাকে বলে, আমি রাস্তা চিনতে পারছি না, এখন তোমাকে আমাদের নিয়ে যেতে হবে, তা না হলে আমরা সবাই এখানেই মারা যাব। সিপালা তার চোখ মুখ ঢেকে বসে পড়ে আর টোগো দৌড়তে শুরু করে। যেতে যেতে অনেকটা পথ পাড়ি দেবার পর টোগোও ক্লান্ত হয়ে মাটিতে শুয়ে পড়ে, সাথে বাকি কুকুরগুলো মাটিতে লুটিয়ে পড়ে। সিপালা অনেক কষ্টে টোগোর কাছে আসে আর ওকে বলে, তোমাকে উঠতে হবে, আমাদের পৌঁছতে হবে। কিন্তু টোগো তার কথায় কোনো সাড়া দেয় না। তখন হঠাৎ একটা লোক হারিকেন নিয়ে চলে আসে। আসল ব্যাপারটা হচ্ছে টোগো সিপালাকে চেকপোস্ট পর্যন্ত পৌঁছে দিয়েছিল। এবার সবাই চেকপোস্টে এসে বিশ্রাম নেয়। টোগোর শরীর অনেক বেশি খারাপ হয়ে গেছিল। তখনই সিপালার অ্যান্ড নামের একজন লোকের সাথে দেখা হয়, যাকে সিপালার ওয়াইফ পাঠিয়েছিল যাতে সিপালার সফরটা কিছুটা সহজ হয়ে যায়। সিপালা তাকে মেডিসিনগুলো দিয়ে পাঠিয়ে দেয় যাতে ও কিছুটা বিশ্রাম নিয়ে পরে যেতে পারে। ওই লোকটা কিছুক্ষণের মধ্যেই মেডিসিন নিয়ে নরম সিটি পৌঁছে যায়। তখন একজন সাংবাদিক মনে করে এই বোধহয় সে ব্যক্তি যে জীবনের ঝুঁকি নিয়ে মেডিসিন আনতে গেছিল, তাই সে পত্রিকায় সিপালার জায়গায় এই লোকটার নাম ছাপিয়ে দেয়। এদিকে টোগো একটু সেরে উঠলে সিপালা বাকি ডগগুলোকে নিয়ে হেঁটে বাড়ি ফিরে আসে। আর বাসায় পৌঁছানোর পরে অনেকগুলো বাচ্চা ও তাদের মা বাবা সিপালাকে thanks জানাতে তার বাড়িতে চলে আসে। তাদের মধ্যে থেকে একটা বাচ্চা টোগোকে দেখিয়ে বলে, এই ডগটা কি মারা যাচ্ছে? সিপালা এই কথাটা শুনে ইমোশনাল হয়ে বাইরে চলে আসে। তার ওয়াইফ তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সিপালা বলে, সব দোষ আমার, আজ টোগোর এই অবস্থার জন্য আমি দায়ী। টোগো বারো বছরের ছিল, ওকে আমার সাথে নিয়ে যাওয়াটা একদম উচিত হয়নি। তখন তার ওয়াইফ বলে, টোগো ছাড়া অন্য কেউ ছিল কি যে এই কাজটা করে দেখাতে পারতো? এবার সিপালা চুপ হয়ে সেখান থেকে চলে যায়। পরদিন সকালে সিপালা তার ডগগুলোকে প্র্যাকটিস করতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। টোগো এসব দেখে জোরে জোরে ডাকতে শুরু করে। ও ঘরে থাকতে চাইছিল না। সিপালা বুঝে যায় টোগো কখনো স্লেজ ড্রাইভ করতে চায়নি, বরং ও সিপালার সাথে সময় কাটাতে চেয়েছিল। এবার কিছুদিন পরে টোগো একদম সুস্থ হয়ে যায়। সিপালা টোগো ও তার ওয়াইফকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত। কিছুদিন পরে টোগোর অনেকগুলো বাচ্চা হয়। এই ডগগুলোর চাহিদা অনেক বেড়ে যায় আর এই জাতটার নাম দেওয়া হয় সিপালা সাইবেরিয়ান। উনিশশো উনত্রিশ সালে টোগো মারা যায়। টোগোর মারা যাবার পরও সিপালা স্লেজ রাইড করতো। তো বন্ধুরা, এই ছিল the story of Togo. এটা একটা সত্য গল্প থেকে তৈরি সিনেমা। আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। তো গল্পটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।